এশিয়া কাপের 41 বছরের ইতিহাসে এই প্রথম ভারত পাকিস্তান ফাইনাল। এর আগে কখনোই এশিয়া কাপের শিরোপা লড়াইয়ে এই দ্বৈরথ দেখা যায়নি। এই যে ভারত পাকিস্তান ফাইনাল এশিয়া কাপে, এটি বাংলাদেশের বদৌলতে। পাকিস্তানের কোনো কারণেই এশিয়া কাপের ফাইনালে যাওয়ার কথা না। বাংলাদেশ রীতিমতো পাকিস্তানকে সোনায় মুড়িয়ে এটি উপহার দিয়েছে। মাত্র 136 রানের টার্গেট। বাংলাদেশের বোলাররা দারুণ করেছে, মাহেদি, মুস্তাফিজ, রিশাদ দুর্দান্ত বল করেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কি করলো? সাইফ হাসান গত দুই ম্যাচে দারুণ দুটি 50 করেছে। প্রত্যেক ম্যাচেই তো উনি জ্বলে উঠবেন না, তারপরও দারুণ খেলছিলেন। 18 রানের ইনিংস। tawhidhridoy যদি চাপে না ফেলতেন তাহলে আরেকটু হয়তো রয়ে শুয়ে খেলতে পারতেন, ইনিংসটা আরও হয়তো বড় হতো, হয়তো জয়ের কাণ্ডারি হতে পারতেন। হৃদয় কি করলেন? পারভেজ ইমন দ্রুত ফিরেছেন, স্মার্ট ব্যাটিংটা করতে পারেননি। এরপর হৃদয় নেমে একের পর এক ডট বল খেললেন, রীতিমতো ক্রাইম। শেষমেশ অযথা একটি শট খেলে, এলোমেলো শট খেলে আউট হলেন। তারপরে মিডল অর্ডার এই আসরে কোনো বারই তেমন ভালো করতে পারেনি, এবারও যথারীতি ব্যর্থ। জাকের, যিনি ছক্কা হাঁকান দ্বিপাক্ষিক সিরিজে একের পর এক, কিন্তু বড় মঞ্চে আইসিসি ইভেন্টে কখনোই জ্বলে উঠতে পারেন না। এই আসরেও তার একটি ছক্কাও নেই। জুলিয়ান উডের প্রিয় শিষ্য ছিলেন, খুব প্রশংসা করে গিয়েছেন পাওয়ার হিটিং কোচ, কিন্তু একটি ছক্কাও তিনি এশিয়া কাপে হাঁকাতে পারেননি। নুরুল হাসান সোহানকে নিয়ে এত কথা, এত ভালো করে উনি এসেছেন, অবশ্যই তার প্রতিভা রয়েছে, সেই প্রতিভার প্রতি সুবিচার করে উনি ফ্র্যাঞ্চাইজি লিগে, ঘরোয়া লিগে এক ম্যাচের পর ম্যাচে রান করেছেন, কিন্তু জাতীয় দলে এসে কি যেন হয় সোহানের, ডেলিভার করতে পারেন না। আজকে তার বড় সুযোগ ছিল বাংলাদেশকে জিতিয়ে ফেরার, খুবই ছোট টার্গেট, কিন্তু কি ব্যাটিং করলেন সোহান। সাইম আইয়ুব পার্ট টাইম বোলারের ফাঁদে যেভাবে পা দিলেন সেটি ছিল দৃষ্টিকটু। টপ অর্ডার ব্যাটাররা মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় লোয়ার অর্ডার ব্যাটাররা প্রবল চাপে পড়ে। রিশাদ, শামীমের চেষ্টা কাজে আসেনি। তারা যে সময় ব্যাটিংয়ে নেমেছে, শামীম যে সময় ব্যাটিংয়ে নেমেছে তার সে সময় ব্যাটিংয়ে নামার কথা না। উনি কি ওনার শামীম কি তার লোয়ার অর্ডারের ভূমিকা পালন করবে নাকি ইনিংস মেরামত করবে? বাংলাদেশকে প্রায় এই জটিলতায় পড়তে হয়, টপ অর্ডার মিডল অর্ডার ব্যর্থ হয়, লোয়ার অর্ডারকে ইনিংস মেরামতের কাজ সামলাতে হয়। এভাবে আর কতদিন?
বাংলাদেশের ক্রিকেট হতাশায় নিমজ্জিত হতে হতে কোথায় গিয়ে যে পৌঁছেছে। আর যে দেশের ক্রিকেট বোর্ডে ইলেকশন নিয়ে এরকম তামাশা হয়, এরকম নাটক হয়, সেই দেশের ইন্টারন্যাশনাল সার্কিটে এর চেয়ে ভালো আর কী বা প্রত্যাশা করা যেতে পারে। এশিয়া কাপের সুপার ফোরেও বাংলাদেশের আসার কথা ছিল না, এসেছে শ্রীলঙ্কার বদৌলতে। বাংলাদেশের ভালো সুযোগ ছিল পাকিস্তানকে হারিয়ে ফাইনালে যাওয়ার। এর আগে তিনবার ফাইনাল খেলেও বাংলাদেশ শিরোপা জিততে পারেনি। এবারের ভারত দলটা তুলনামূলক নতুন, রোহিত নেই, কোহলি নেই। সুপার ফোরে ভারতের সাথে যে ম্যাচটি, সেখানেও বাংলাদেশ ভালো খেলেছে, ভারতকে বেশ চাপেও ফেলেছিল। ফাইনালে উঠলে হয়তো সুযোগ ছিল এবার শিরোপা জয়ের, কিন্তু ফাইনালে ওঠার সুযোগটাই তো হাতছাড়া করলো বাংলাদেশ, রীতিমতো নষ্ট করলো। পাকিস্তানি ক্রিকেটাররা, পাকিস্তানি সাবেকরা তো এরই মধ্যে হাসাহাসি করছে। তারা বাংলাদেশকে একরকম ধন্যবাদ দিচ্ছে তাদেরকে ফাইনালে ওঠার সুযোগ করে দেওয়ার জন্য। বাংলাদেশ এরকম সুযোগ আর কত হেলায় হারাবে? আজ পর্যন্ত বাংলাদেশ একটি এশিয়া কাপ জিততে পারল না, বিশ্বকাপ তো অনেক দূরের কথা। বাংলাদেশের ক্রিকেটের উন্নতি করতে হলে রেষারেষি, ক্রিকেটের রাজনীতি এসব দূর করতে হবে। আঞ্চলিক ক্রিকেটটাকে সত্যিকার অর্থে গড়ে তুলতে হবে। নির্বাচন নিয়ে, একাদশ নির্বাচন নিয়ে, স্কোয়াড নির্বাচন নিয়ে প্রহসন চলবে না। সত্যিকারের ডেডিকেশন নিয়ে টিম গঠন করতে হবে। যারা সত্যি সুযোগ্য তাদেরকে সুযোগ করে দিতে হবে। তাহলে হয়তো একসময় আমাদের যে আশা, একটি এশিয়া কাপ জয়, সেটি পূরণ হবে। একদিন হয়তো আমরা বিশ্বকাপের যে স্বপ্ন দেখি সেদিকেও খুব ভালো মতো এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, আমার সাথেই থাকবেন।